আইসিডিএসের চালে পোকা ও বস্তা প্রতি পাঁচ থেকে দশ কেজি চাল কম থাকায় চাল বোঝাই গাড়ি আটকে বিক্ষোভ গ্রামবাসীদের। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার ডোমকল থানা এলাকায়। জানা গিয়েছে, ডোমকল পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডের জুগিন্দা মালিপাড়া এলাকার দুশো আঠারো নম্বর আইসিডিএস কেন্দ্রের দীর্ঘদিন থেকেই অভিযোগ ছিল নিম্নমানের খাদ্য সরবরাহ করা। এবার আরও একটি মারাত্মক অভিযোগ তুলে চাল বোঝাই গাড়ি আটকে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। বুধবার দুপুরের এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকায়। চালের গাড়ি আটকে গ্রামবাসীদের বিক্ষোভ চলাকালীন উক্ত গাড়িতে থাকা চালের বস্তা নামিয়ে ওজন করলেই প্রকাশ্যে আসে কারচুপি। বস্তা প্রতি পাঁচ থেকে দশ কেজি করে কম রয়েছে চাল। গ্রামবাসীর তোলা অভিযোগ সত্যি হতেই হইচই পড়ে যায় এলাকায়। মুহূর্তের মধ্যেই ভিড় জমে যায় ঘটনাস্থলে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ডোমকল থানার পুলিশ এবং পরিস্থিতি সামাল দেয়।
নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের এখানকার ই শিশুর বাবা আমরা, আমি প্রত্যেক দিনই খাবারটা নিতে আসি। এদের বক্তব্য একটাই যে আমাদেরকে চাল কম দেয়, পঁচিশ গ্রাম চালের ভাত আর পঁচিশ গ্রাম চালের খিচুড়ি, দু গ্রাম ডাল আর হচ্ছে সবজি এক গ্রামও না, আধখান ডিম। দাম বেড়ে গেছে, তার জন্য আমাদের ডিমের ভাগটা কমে কমে গেছে। চার বছরের মাথায় ডিমের ভাগটা কমে যায়। আমরা জানি যে পাঁচ বছরের মাথায় এই ডিমটার অর্ধেকটা দেয়, দামটা অবশ্যই বেড়েছে আমরা জানি। ওদেরকে নাকি পাঁচ টাকাকে দাম দেয় নাকি অফিস, এরা মানে অঙ্গনওয়াড়ি ওয়ার্কারদের বক্তব্য। আমরা ওদেরকে বলি যে তাহলে তোমরা একটু ভালো করে দাও। এর আগে আমি একটা খাবার নিতে এসেছিলাম, পচা চাল, উপরে পোকা ভাসছে। আমি বললাম হাঁড়ি পাল্টাও, চালটাকে ফেলে দেওয়া হয়, ফেলে দিয়ে আবার নতুনকে চাল এরা দেয়। তারপরেও আজকে আমি মাঝে মাঝে এদেরকে আবার নক করি যে তোমার না না কম দেয়, কমকে দেয় না তো মেহবুব কম দেয়, মেহবুব কম দেয় তোমরা নাও কেন, আমাদের কিছু উপায় নাই। এর মধ্যে বিডিওরও ভাগ আছে, বিডিও ভাগ আছে, অঙ্গনওয়াড়ি কর্মীর ভাগ আছে, সুপারের ভাগ আছে, সব একসঙ্গে মারতে মারতে আসে এই পচা চাল, তা আবার স্বর্ণ যদি স্পেশাল স্বর্ণটা হয় তবুও হয়। আমরা জানি যে এক ওই কি বলছে ওই মিনিকেট চাল, এক নম্বর মিনিকেট চালটা ওরা দেয়। হ্যাঁ, মেহবুবটা এখানকার আপনার ওই কন্ট্রোলার।
মেহবুবটা কে?
হ্যাঁ, না না মেহবুব, মেহবুব ও এই ডোমকলের অঙ্গনওয়াড়ি হচ্ছে আপনার কন্ট্রোলার, ওরা চাল বিলিয়ে দেয় আর কি। তো এই হচ্ছে এদের অবস্থা। আজকে আমি খাবারটা নিয়ে বসে আছি, মনটা খারাপ। আমি ওদেরকে বললাম যে ভাতটা তোমরা এত কম দিচ্ছ কেন? তো বলছে যে এই মাপ। আমরা মেয়েদেরকে কিছু বলতে পারিনি। আজকে করতে করতে ঠিক সময় চালের এটা চলে এসছে, এই থামো চালটা মাপতে হবে আমাদেরকে। ওই টুকটুকি বাবা যে আর কি যাকে চার্জটা দিয়েছে সে বলছে যে আপনাকে আমরা কৈফিয়ত দিতে রাজি না। হ্যাঁ, সর্বত্র রাগও হয়। তা আমি একটু গরম করে বললাম যে তাহলে চালটা আজকে আমি মেপে নিব।
আজকে চলো পোকা আছে নাকি?
আজকে চালে পোকা আছে, চালটা পচা। হ্যাঁ, আপনারা দেখেন না, আমরা আমরা মুখে বললে হবে না।
আপনারা কি চাইছেন?
আমরা ভালো মিনিকেটটা চাইছি, যেটা আমাদের শিডিউল আছে সেটা চাইছি। শিশুর যে খাবারটা, সেই মেন যে খাবার সেটা চাইছি। আর শিডিউলটা কি চাল দিবে সেটাও টাঙানো নাই। হ্যাঁ, তারপরে আমার নাম হচ্ছে নুরুল হুদা।
আপনার নাম? জোরে বলবেন।
দেখুন, ব্যাপার হচ্ছে মালটা এখান থেকে আসে না, এফসিআইয়ের মাল বহরমপুর এফসিআই গোডাউন থেকে আসে এবং তার কন্ট্রাক্টর আলাদা আছে, আমাকে পৌঁছে দেয়। ওই মালটা এফসিআই গোডাউনে বিভিন্ন জায়গা থেকে আসে, হরিয়ানা, পাঞ্জাব, রাজস্থান, বিভিন্ন জায়গা থেকে আসছে, উড়িষ্যা থেকে আসে। সেই মালগুলোর বস্তায় কোনোটা পঞ্চাশ থাকে, কোনোটা পঁয়ত্রিশ থাকে, কোনোটা তিরিশ থাকে। আমাদেরকে সেগুলোকে পঞ্চাশ করে পাঠাতে হয়। যদি কোনোটা না হয় তা আমাদের লেবার যেটা আছে তাদেরকে বলে দিই যে মালটাকে এ করে দিতে, পঞ্চাশ করে পুঁজি দিয়ে আসতে। সেভাবে মাল আমরা দিয়ে আসি। আজকেও সেটাই আমরা করেছি। কিন্তু মাল ছুটির ব্যাপারে যেটা বলছেন, ছুটি আমাদের দেখার অধিকার আমাদের নেই তো, আমরা তো ক্যারিং কন্ট্রাক্টর, আমরা মাল পৌঁছানোই কাজ আমাদের,
মালে যদি
আমাদের কোনো এ নাই। আর আমার এখানে হয় না, মাল তো এক মাস হয়নি আসা, মাল তো ওইদিকে এক বছরের মালও আসে, ছ মাসের মালও আসে, দু বছরের মালও আসে, কখন যেটা আসে আমাদেরকে নিতে হবে।
আচ্ছা, আপনার নাম?
গোলাম মেহবুব, আমি ডিস্ট্রিবিউটর।